আসসালামু আলাইকুম, আপনাদের জন্য শীতের কিন্তু শালগুলো চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে শালের গুলো আইটেমগুলো কিন্তু চলে আসে। আর এই ধরনের শালগুলো কোথা থেকে নিতে হবে, অবশ্যই আপনারা কিন্তু চলে আসবেন রাজশাহী ব্লক। আর এখানে আসলে কিন্তু অসংখ্য পরিমাণে শালের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আজকে স্টার্টিং প্রাইস কত থেকে থাকতেছে আমার ভাইয়ের কাছে, সুমন ভাইয়ের কাছে জানবো। সুমন ভাই,
আজকে আমাদের এই প্রতিষ্ঠানের স্টার্টিং প্রাইস হচ্ছে একশো আশি।
একশো আশি টাকা, এটা একশো আশি টাকা থেকে শুরু করে কত থেকে স্টার্টিং প্রাইস হলো একশো আশি টাকা।
জি, একশো আশি টাকা থেকে শুরু করে হ্যাঁ একবারে পনেরো হাজার টাকা পর্যন্ত আমাদের।
আচ্ছা, পনেরো হাজার টাকা পর্যন্ত রয়েছে।
জি,
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর লাল টুকটুকে, এটা প্রাইস কত করে?
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। খোলা লাগবে না। পাশাপাশি কিন্তু আরেকটা দেখতে পাচ্ছি, এটা কাঁথান তিনশো পঞ্চাশ টাকা।
এটা রয়েছে কাতান, এটাও তিনশো পঞ্চাশ। জি,
পাশাপাশি আরেকটা কিন্তু দেখতে পাচ্ছি
চারশো দাওয়া চেক, এই দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট এবং সুন্দর একটা কম্বিনেশন।
দাওয়া চেক চারশো পঞ্চাশ।
জি, এক কালার উল, ফ্যাশনেবল, টিনেজ থেকে শুরু করে সব বয়সের মেয়েদের জন্য এগুলো প্রযোজ্য।
আচ্ছা, এক কালার ভিতরে ওল কত করে যাচ্ছেন?
এগুলো তিনশো।
কত করে যাচ্ছেন?
এই উলের ভিতরে রয়েছে আমাদের নতুন আরেকটি কালেকশন, শেড উল, এটা তিনশো বিশ।
প্রাইস কত যাচ্ছেন এগুলা? তিনশো বিশ টাকা। আর এই ধরনের কালেকশনগুলো কিন্তু নিতে হলে অবশ্যই কিন্তু চলে আসবেন রাজশাহী ব্লকার।
জি, তিনশো বিশ।
আর আসলেই কিন্তু আপনারা এই ধরনের শালগুলো কিন্তু নিতে পারবেন।